প্রকৃতি এই পৃথিবীর যত আবর্জনা বৃষ্টির জলে ধুয়ে দেয়, চাকচিক্য ফিরে আসে প্রকৃতিতে। প্রকৃতির সৌন্দর্য ও বৃষ্টির রিমঝিম শব্দে বিমোহিত হয়ে মনুষ্য হৃদয় তখন বৃষ্টি বিলাস করে। কিন্তু আজ যেন প্রকৃতির মন ভালো নেই, তাই বৃষ্টি বিলাস নয়, সে কান্না হয়ে অঝোরে ঝরছে। বিরামহীন এই ঝরতে থাকা যেন শুভ্রার চোখের ভাষা। কত কি আছে লেখা তার প্রতিটি ফোঁটায়, কেউ তার খানিকটা বোঝে বা বোঝেই না। এ ভাষা নিমিষেই পড়ে ফেলতে পারত শুভ্র। সোহরাওয়ার্দী উদ্যানের বৃক্ষতলে বসে শুভ্রা কখনো বা মেঘের উড়োউড়ি দেখে জিজ্ঞেস করত, বলো তো শুভ্র, এই মেঘ কোথায় ছুটে চলেছে? হো হো করে হেসে উঠে শুভ্র বলতো, খুব সহজ উত্তর, তোমার মনের ঘরে। তুমি যদি চাও এখনই বৃষ্টি হয়ে ঝরবে। হুম, বৃষ্টি হয়ে ঝরবে। আর আমরা দুজনে নরম ঘাসের আলতো ছোঁয়া পায়ে জড়িয়ে বৃষ্টিতে ভিজব। কিন্তু আজকে শুভ্রা নিশ্চুপ, শূন্যের পানে চেয়ে স্থির। এই বিরামহীন বৃষ্টি দিন বিলাস নয়, বেদনার আরতি।